হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জানাবো এই জাতীয় কন্ডমগুলো ব্যবহার করতে আপনারা কি তেল ব্যবহার করবেন নাকি জেল ব্যবহার করবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা তেল ব্যবহার করবেন। এই কারণে তেল ব্যবহার করবেন কারণ তেল হচ্ছে নিরাপদ। তেল নিরাপদ, এটা হচ্ছে অলিভ অয়েল তেল বা কেউ নারকেল তেল ব্যবহার করতে পারেন, তবে অলিভ অয়েল তেল ব্যবহার করলে সবচেয়ে বেটার। এই কারণে, কারণ অলিভ অয়েল তেল হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট তেল, যেখানেই ঘষা খাবে আপনার জিনিসটা আরও ভালো থাকবে, স্ট্রং থাকবে, ঠিক আছে। আর জেল যদি আপনারা ব্যবহার করেন, জেলে আপনার কিন্তু ক্ষতি করে ফেলবে। যখন আপনি আপনার এই জিনিসটার মধ্যে মাইখা আপনার জিনিসটা কাজ করবেন, তখন কিন্তু আপনি ধুয়ে ফেলতে পারবেন খুব ইজিলিভাবে, কিন্তু আপনার পার্টনার কিন্তু ধুতে পারবে না, ঠিক আছে। পার্টনার ধুইলে দেখা যেতেছে উনিকে হাত ঢুকে ধোয়া তো সম্ভব না, তারপরে কি গোটা কাটি চুলকানি হয়ে যাবে। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা ক্রিস্টাল কন্ডম। দেখেন, এটা একটা crystal lock love condom, crystal lock love condom, ঠিক আছে। তো বন্ধুরা, আমি ভালো করে দেখাচ্ছি। এখানটা দেখেন ব্যালেন্স আছে, দেড় ইঞ্চি ব্যালেন্স, যার ফলে আপনি যে কোনো সাইজেই পরবেন আপনার জিনিসটা আরও দেড় ইঞ্চি বড় হয়ে যাবে। দেখেছেন, জিনিসটা এখানে দিছি এক পর্যন্ত আসছে, আপনার জিনিসটা ঠিক এখানে থাকবে, আর বাড়তি এতটুকু আপনার এক্সট্রা ব্যালেন্স হলো, মানে বড় হয়ে গেল গা। যখন আপনি এটা কিন্তু একটা ছয় ইঞ্চি সাইজের কন্ডম, দেখেন আমি আপনাদের মেপে দেখাচ্ছি, এটা একটা ছয় ইঞ্চি সাইজের কন্ডম। দেখেন ছয় ইঞ্চি এইভাবে মাপলে সাত ইঞ্চি হয়ে যায়, এভাবে মাপলে হয় আপনার ছয় ইঞ্চি। তো বন্ধুরা, এটা এটা আপনি যে কোনো সাইজে পরতে পারবেন, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সব সাইজে, কারণ এটা যত টানবেন বলবে। তো বন্ধুরা, এটা দিয়ে কিন্তু আপনার সঙ্গিনীকে খুব ভালো একটা আনন্দ দিতে পারেন, খুব ভালো, খুব ভালো আনন্দ দিতে পারেন। এটা একটা ক্রিস্টাল কন্ডম, ঠিক আছে। এটা লক লাভ ক্রিস্টাল কন্ডম, খুব আপনার অল্প দামের মধ্যেই আপনার এটা সংরক্ষণ করতে পারবেন, ঠিক আছে। মাত্র আপনার খুবই কম দাম, দামটা আমি হাতে রাখলাম, ফোন দিয়ে জেনে নেবেন। তো বন্ধুরা, এটা দিয়ে যারা নিয়ে দ্রুত আপনার সমাধান চান, যে আপনার তাড়াতাড়ি হয়ে যায়, এটা পড়লে কিন্তু আপনার খুব সময় বেড়ে যাবে, অনেক দেরিতে হবে জিনিসটা, ঠিক আছে। আর তাতে করে আপনার পার্টনারকে খুব একটা স্যাটিসফাই করতে পারবেন, খুব একটা শান্তি অনুভব দিতে পারবেন। তো বন্ধুরা, যারা নিতে চান এই আপনার ক্রিস্টাল কন্ডমটি, তারা আমাদেরকে ফোনে ফোন করে অর্ডার করতে পারেন এবং কি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। তো আজকে এক পর্যন্ত বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।